নতুন বছরের প্রথম দিনে মর্মান্তিক দুর্ঘটনা, নিজের ঘরে অগ্নিদগ্ধ হয়ে মৃত্যু বৃদ্ধার। নতুন বছরের প্রথম দিনেই মর্মান্তিক দুর্ঘটনার সাক্ষী থাকল উত্তর ব্যাটরা এলাকা। বৃহস্পতিবার দুপুরে উত্তর ব্যাটরা রথতলায় নিজের বাড়ির ঘরে অগ্নিদগ্ধ অবস্থায় এক বৃদ্ধার মৃত্যু হয়। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় নেমে আসে শোকের ছায়া। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মৃত বৃদ্ধার নাম আভারানী পাল, বয়স পঁয়ষট্টি। তিনি তার ছেলের সঙ্গে টালির ঘরে বসবাস করতেন। বৃহস্পতিবার দুপুর বারোটা নাগাদ ছেলে বাড়ির বাইরে বেরিয়ে গেলে আভারানী দেবী একাই বাড়িতে ছিলেন। সেই সময় তিনি প্রদীপ জেলে পুজো করছিলেন বলে পরিবার ও প্রতিবেশীদের দাবি। অভিযোগ, পুজোর সময় হঠাৎ প্রদীপ উল্টে ঘরে আগুন ধরে যায়। মুহূর্তের মধ্যেই গোটা টালির ঘর আগুনের গ্রাসে চলে যায়। ঘর থেকে কালো ধোঁয়া বের হতে দেখে প্রতিবেশীরা ছুটে এসে বালতি বালতি জল ঢেলে আগুন নেভানোর চেষ্টা করেন। পাশাপাশি খবর দেওয়া হয় দমকল বিভাগে। খবর পেয়ে দমকলের একটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছলেও সরু গলির কারণে ভেতরে প্রবেশ করতে পারেনি। পর্যাপ্ত পাইপ না থাকায় জল বাড়ির ভেতর পর্যন্ত নিয়ে যাওয়া সম্ভব হয়নি বলে জানা গিয়েছে। পরে গুরুতর অগ্নিদগ্ধ অবস্থায় আভারানী পালকে উদ্ধার করে হাওড়া জেলা হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। এই ঘটনার তদন্ত শুরু করেছে ব্যাটরা থানার পুলিশ। অগ্নিকাণ্ডের সঠিক কারণ জানতে খতিয়ে দেখা হচ্ছে। মর্মান্তিক এই দুর্ঘটনায় গোটা এলাকায় শোকের আবহ ছড়িয়ে পড়ে।
যাবে
যা দেখেছো প্রথম থেকে সেগুলো বল।
হ্যাঁ হ্যাঁ আমি আমার ঘর থেকে দেখলাম, ঘরের দ- দরজায় দাঁড়িয়ে যে বাঁ দিকে দাউ দাউ করে ধোঁয়া উঠছে।
কিভাবে লাগলো?
ধোঁয়া যখনই উঠছে, আমি ওনার মা একটু অসুস্থ মতো থাকে, আমি সেইটা দেখে আমি ভাবলাম, বলছি ওর ঘরে কোথায় জ্বলছে। আমি সেই হিসাবে আমি ছুটে গেলাম, যেয়ে দেখছি ঘরের মধ্যে উনি পড়ে আছে, কনে দাউ দাউ করে জ্বলছে। সঙ্গে সঙ্গে আমি এক বালতি ঘরে কনে জল ছিল, জলটা দিলাম, তাতে জ্বলছে। তা আমার পাশে আরেকজনকে আমি চিল্লালাম যে ক- যা সুমনের মা পুড়ে গেল। সঙ্গে সঙ্গে কার্তিক শুনতে পেলো। কার্তিক শোনার সাথে সাথে সে আবার চিল্লাতে লাগলো। তারপরে সব লোকজন পড়ে গেল, পড়ে যাওয়ার পরে জল দিতে লাগলো।
কি থেকে আগুন লাগলো?
সেটা তো বলতে পারবো না, ঘরের ভিতরে কি করছিল সেটা তো আমি দেখিনি।
দমকল আসতে পেরেছিল?
দমকল না না দ- দমকল পরে এসেছে।
দমকল এসেছে কিন্তু
আমরা তো তখন জল ঢালতেছিলাম, আগুন মানে উঠতেছিল, হ্যাঁ, লাস্টে দমকল এসেছিল।
কজন ছিল বাড়ির মধ্যে?
একজনই ছিল।
একজন ছিল।
হ্যাঁ হ্যাঁ, বাড়িতে একজন ছিল, যে পুড়ে গেছে উনি ছিল, ওনার ছেলে পাশে ছিল।
ওনার নাম কি যিনি পুড়ে গেছেন?
ওনার নাম তো
আবার আমি পাল, আবার আমি পাল।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম নিতাই সাউ।
আপনি বলুন।
বলছে প্রদীপ দিয়েছিল সকালে, প্রদীপ জ্বেলেছিল, আর ছেলেটা চা খেতে গেছে, ওর মা তো খুব অসুস্থ, কিছু করতে গিয়ে হয়তো প্রদীপটা উল্টে গেছে, করে আগুন ধরে গেছে।
একাই ছিল উনি?
একাই থাকে, উনি অসুস্থ, ভালো করে হাঁটতে পারে।
সরে যান, সরে যান।
পাশাপাশি সব চেঁচাতে সবার পাশের ওপর থেকে সব জল ঢেলে ঢেলে আগুনগুলো নেভানো হয়েছে।
পাশের পাশের বাড়িতেও তো আগুন লেগে লেগে যেতে পারতো।
হ্যাঁ, ওই জন্য এটা পাশেই আমার বাড়ি। আমি আমার ছাদ থেকে, পাশের বাড়ির ছাদ থেকে সব জল ঢালা হয়েছে।
কথা বলো।
প্রচুর জল ঢেলেছি, আগুন নিভে গেছে। দমকল এসেছে, দমকলের পাইপ নেই এখানে ঢোকানো, পাইপ ছোট, আমরাই নিভিয়েছি।
নেভাতে পারি আপনারাই নেভালেন?
ওনারা এসে তারপরে ভেতরে ঢুকে বাঁশে যেগুলো জ্বলছিল বালতি করে করে ওনারা নিভিয়েছে।
ওনার নাম কি?
আবার রানী পাল, পঁয়ষট্টি ছেষট্টি বছর বয়স।
উনি একাই থাকতো?
ও আর ওর ছেলে।
ছেলে তো বাইরে থাকতো, মাঝেই এসছে।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম গোবিন্দ দে।